এটা অস্বীকার করার জায়গা নেই যে আজকে পশ্চিম বাংলাতেও এই ভারতীয় জনতা পার্টি মানুষের মধ্যে ধর্মের নামে এটা বিভাজন করার চেষ্টায় অনেকটাই সফল হয়েছেন, এটা অস্বীকার করার জায়গা নেই। সমস্যা এমন একটা জায়গায় তৈরি হচ্ছে যে আমরা যেন আমরা কেউই সবাই ধর্ম বিরোধী মানুষ, আর সমস্ত ধর্মের দায়ভারটা ওরাই নিয়ে বসে আছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের, যেটা আমি বারবার বলে মনে করি, আজকের দিনে দাঁড়িয়ে খুব কঠিন এই মানুষকে বোঝানো, আমরা যে কেউ রাম বিরোধী নই, এটা আমাদের মানুষের কাছে বলতে হবে যে আমরা কেউ রামের বিরোধী নই। রাম আমাদের কাছে আরাধ্য দেবতা, আমাদের কাছে একটা অত্যন্ত সুশাসক রাজা, প্রজাবৎসল রাজা রামচন্দ্রের। আমরা সকলেই যারা বিশ্বাস করি, যারা আমরা নিজেরা হিন্দু ধর্মে বিশ্বাস করি, রামচন্দ্র আমাদের কাছে ভগবান। তাই তার সঙ্গে আমাদের বিরোধ, আমাদের বিরোধটা যারা ভগবানকে ব্যালট পেপারে ইভিএম মেশিনে নিয়ে আসছেন তাদের সঙ্গে। আমরা মনে করি রামের স্থান হওয়া উচিত মন্দিরে, ভক্তের হৃদয়ে। রামের স্থান কখনো ইভিএম মেশিনে হওয়া উচিত নয়। আমাদের লড়াইটা এইখানে, মানুষকে আমাদের বলতে হবে ওরা রামের অপমান করছেন, রামকে এই রাজনীতির ময়দানে নিয়ে এসে ইভিএম মেশিনে নিয়ে এসে। আমরা রামকে পুজো করি, তাকে সম্মান করি তার মন্দিরে এবং আমার হৃদয়ের মধ্যে দিয়ে। এই পার্থক্যটা মানুষের কাছে আমাদের বলতেই হবে।